ইতিমধ্যেই যারা ট্রেডিং শুরু করেছেন বা ট্রেডিং শুরু করার জন্য ভাবতেছেন, তারা আসলে মনে করেন যে ট্রেডিং করতে অনেক কিছু লাগে, পিসি লাগে, সেট আপ লাগে, বড় বড় ডিসপ্লে লাগে। আসলে এগুলা কিছুই লাগে না। যদি ট্রেডিং আপনি ভালো করে জানেন, প্রাইস অ্যাকশন জানেন, তাহলে আপনি মোবাইল দিয়েও আপনি ট্রেড করতে পারবেন। পাঁচ সাতটা ক্যান্ডেল আপনি ধরেও আপনি ট্রেড করতে পারবেন। আর সাপোর্ট রেজিস্ট্যান্স আসলে তেমন বেশি একটা কাজ করে না। প্রাইস অ্যাকশন দীর্ঘদিন আপনি এটার উপর বেস করে আপনি ট্রেড করতে পারবেন আশা করি। প্রাইস অ্যাকশন মানে হচ্ছে আপনি ক্যান্ডেলের সাথে সাথে আপনি কথা বলতে পারবেন, মার্কেট বুঝতে পারবেন, ক্যান্ডেল কি বলছে, পরবর্তী ক্যান্ডেল কি হবে আপনি সেটা বুঝতে পারবেন। দেখেন আমি মোবাইল দিয়ে এই জন্য আপনাদেরকে ট্রেনিং করে দেখাচ্ছি। আমি এখানে পরপর ক্যান্ডেলে ট্রেড করব, দেখাবো আপনাদেরকে প্রাইস অ্যাকশনের উপর বেস করে। আমি দেখা যাক, আমি এখানে পাঁচটা ট্রেড করবো পরপর ক্যান্ডেলে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও নতুন আছেন, যে ভাবতেছেন টাকা নাই, ল্যাপটপ কিনতে পারি না, পিসি কিনতে পারি না, হাতে একটা মোবাইল আর নেট কানেকশন থাকলেই এনাফ। আপনারা মোবাইলে শিখতে পারেন, শিখে এরপরে আপনারা প্রাইস অ্যাকশন শিখে প্র্যাকটিস করে বেশি বেশি, এরপরে আপনারা মোবাইল দিয়ে জার্নি শুরু করতে পারেন। আমি ইতিমধ্যে মোবাইল দিয়ে শুরু করছি। আমি বেশিরভাগ মোবাইলে ট্রেড করি অবশ্য। কোথাও গেলে, ভালো একটা পরিবেশে গেলে বা অন্য জায়গায়, যে জায়গায় থাকি না কেন, আমি মোবাইলেই ট্রেড করতে পারি। যদিও আমার পিসি ল্যাপটপ আছে, আমি ওইগুলাতে অ্যানালাইসিস করি, প্র্যাকটিস করি, কিন্তু আমি মোবাইলে বেশি সময় ট্রেড করি এবং মোবাইলে ট্রেড করে আপনাদেরকে প্রোভাইড করি, আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি হেল্পফুল হবে। আমি প্রাইস অ্যাকশনের উপর বেস করে এখানে আমি আশা করবো পর পর ক্যান্ডেলে ট্রেড নেওয়ার জন্য। এটা একটা ব্যাড মার্কেট, এরপর ওদিকে প্রাইস অ্যাকশন কতটুকু কাজ করে দেখতে থাকেন। আচ্ছা, এখানে মার্কেটে আমি একটা ট্রেড করব। মার্কেটের নিচে আসলে আমি একটা আপের জন্য ট্রেড করব। দেখা যাক, যদি নিচে আসে তাহলে আমি আপের জন্য ট্রেড করে দেব। আর যারা একেবারে নতুন, সম্পূর্ণ ফ্রিতে ইনফরমেশন নিতে চান যে কিছুটা হলেও উপকারে আসবে, তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো চার্জ লাগবে না, কোনো টাকা পয়সা আমি চাবো না, কোনো কিছুই না। আমি আপনাদেরকে ফ্রিতেই কোনো ইনফরমেশন দিয়ে থাকবো যদি আপনাদের কিছুটা উপকার হয় আর কি। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী এরকম ভিডিও আমাকে উৎসাহ করার জন্য। আমি যেন আপনাদেরকে এরকম ভিডিও কন্টিনিউ দিতে পারি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি দিতে পারবো আশাবাদী।
এই ট্রেডটা উইন হয়েছে প্রাইস অ্যাকশন। এটা আসলে ট্রেড করার পিছনে লজিকটা হচ্ছে এখানে একটা অ্যাঙ্গেল পিন লেভেল আছে আর এখানে টোজির লেভেল, আর মার্কেটটার এখন মুভমেন্ট হচ্ছে আপের দিকে। উপরে একটা পঞ্চাশের রাউন্ড নাম্বার লেভেল আছে, ওই লেভেলে চলে যাবে। এটা একটা ম্যাজিক বি প্যাটার্ন তৈরি হচ্ছে, ম্যাজিক ভি প্যাটার্ন তৈরি হচ্ছে, ওইটা উপর বেস করে। আসলে প্রাইস অ্যাকশন শুধু খালি একটার উপর ভিত্তি করে না, প্রাইস অ্যাকশন আসলে লক্ষ্য করতে হয় অনেকগুলা ক্রাইটেরিয়া একসাথে মিলিয়ে তারপরে আপনার হচ্ছে প্রাইস অ্যাকশন, সাপোর্ট, রেজিস্ট্যান্স, এরপরে S N R, strong S N R, hidden level, এগুলার সমন্বয়ে সব কিছু মিলাই হচ্ছে আসলে price action, round number level, মানে এভরিথিং। এই সবগুলো মিলিয়ে যখন আপনি শিখতে পারবেন তখনই আপনার প্রাইস অ্যাকশনটা শিখতে পারবেন। প্রাইস অ্যাকশন শিখতে গেলে আপনাকে প্যাটার্ন জানতে হবে, ক্যান্ডেল জানতে হবে, রাউন্ড নাম্বার জানতে হবে, হিডেন কিছু লেভেল আছে আপনাকে এগুলো জানতে হবে। আর এগুলো জানতে হলে আপনাকে আসলে একদিনে মার্কেটে হিউজ সময় দিতে হবে, একদিনে আপনি কাভার করতে পারবেন না। যারা এগুলো হিডেন হিডেন লেভেলগুলো আপনারা জানতে চান, সিক্রেট কিছু বিষয় আছে, একবারে ফ্রিতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে ইনফরমেশন দিয়ে থাকবো। মার্কেটটা নিচে আসলে আমি ট্রেড করতাম, এখানে ট্রেড করার পসিবিলিটি হয় নাই, মার্কেটের টাইম আউট হয়ে গেছে, এই জন্য দুঃখিত। বলছিলাম পরপর ক্যান্ডেলে ট্রেড করবো, দেখি আমি পরবর্তী ক্যান্ডেলে আপনাদেরকে এই ক্যান্ডেলটা দেখার পরে আমি সিদ্ধান্ত নিব আমি কোথায় ট্রেড করব। দেখি ভিডিওটি দেখতে থাকেন। ট্রেডিং করতে আসলে তেমন কিছুই লাগে না, বিশ্বাস করেন ট্রেডিংয়ে আসলে তেমন কোনো কিছুই কঠিন না, খুবই একটা ইজি একটা প্ল্যাটফর্ম। যদি আপনি বুঝে শুনে আপনার মানি ম্যানেজমেন্ট স্ট্রং করে আপনার সাইকোলজি ঠিক রেখে আপনি ট্রেড করেন, তাহলে এটা খুব মানে ইজি একটা বিষয়, ইজি একটা বিষয়।
এখানে মার্কেটটা উপরে গেলে আমি আরও দুইটা ট্রেড করে দিব। আমি এখানে ডাউনের জন্য ট্রেড করছি। আর একটু একটু উপরে একটা রাউন্ড নাম্বার আছে, একটা আছে না লেভেল আছে। আমি দুইটা ট্রেড এখান থেকে আবারও প্লেস করে দিলাম। নিচের ট্রেডটা যদি আমার লস হয় তো উপরের দুইটা আমাকে প্রফিট দিতেই হবে, হ্যাঁ উপরে দুইটা প্রফিট হবে। প্রফিট হলে আমি ওভারঅলে প্রফিটে থাকবো আশাবাদী। তো আমাকে নিচেরটা আমি ফিফটি ফিফটি চান্স, আর উপরের দুইটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমার উপরের দুইটা প্রফিট আমাকে দিবে। মার্কেটটা যতই উপরে যাক না কেন রিজেকশন নিয়ে মার্কেটটা ডাউনে আসবে, আমার উপরের দুইটা এন্ট্রি নিচে ক্লোজ দিবে, আশা করি মার্কেট নিচেই আসবে, নিচেই আসবে। যাক আমি আশাবাদী। যাক এই মুহূর্তে আমাকে উইন দিয়ে দিছে। আমি এখানেও ট্রেড নিতে পারতাম ডাউনে, কিন্তু নেব না। যাক যারা যারা ট্রেডিং শুরু করতেছেন শুরু করে দেন।